সাজিদ চারশো কেজি ধান পেয়েছে, প্রতি কেজি ধানে সাতশো গ্রাম চাল হয়, সে কি পরিমাণ চাল পেয়েছে? এখন দেখেন ধানের লাগে চাল, এখন বলছে এক কেজি ধানে সাতশো গ্রাম চাল হয়, তা তিনশো গ্রাম কুড়া যায়। আচ্ছা, ওইটা বড় কথা না। তাই আমরা জানি এক হাজার গ্রাম সমান সমান এক কেজি। হুম, এখন সাতশো গ্রাম সমান সমান কি হইব তাহলে? ওই কেজিতে নিতে হইলে সাতশোতে ভাগ দেবো এক হাজার দেওয়া, তাহলে দশমিক সাত শূন্য, এই শূন্য এই দুইটা আর এই দুইটা বাদ দিলাম, তাহলে সাত বাই দশ থাকে, সাত বাই দশ দিয়ে ভাগ দিলে দশমিক সাত। ওকে, ক্লিয়ার। তাহলে এক কেজি ধানে এক কেজি ধানে চাল হয় কত? দশমিক সাত কেজি। এখন চারশো কেজি, চারশো কেজিতে তাহলে বেশি হবে, তা বেশি হলে গুণ। তা এখন আমরা কি করব, এটা করব। তা পরীক্ষার সময় তো আমাদের ক্যালকুলেটর থাকবে না, তাহলে এই সাতের পরিবর্তে সাত, চারশো চারশো, এই আর এই দশ দশমিকের পরিবর্তে এক, আর এই একটা সংখ্যার জন্য একটা শূন্য। এখন কাটবেন আপনি এই শূন্যটা যদি কাইটা দেন, এইটার সাথে এটা কাইটা দিবেন, তা এটা কাইটা দিলে থাকে কি আপনার চার সাথে আঠাইশ, তাহলে দুশো আশি কেজি। এটাই অ্যান্সার।